নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো এক গাল ভর্তি হাসি নিয়ে একদম স্নান সেরে পুজোর শাড়ি পরে নিয়েছি।
মামি দাও, তোমার তোমায় করতে হয়নি, আমি করে দিচ্ছি, তুই করে দে।
তো বন্ধুরা, তোমরা তো অনেকেই এই বাড়িটাই দেখেছো, আমরা এই বাড়িটায় শিফট হয়েছি। তো এই বাড়িতেই সত্যনারায়ণ পুজো হচ্ছে। তো অনেক দিন থেকেই পুজো দেওয়া হবে বলছিল, কিন্তু হচ্ছিল না। তো ফাইনালি পুজোর প্রস্তুতি চলছে। তো সবাই মিলে আমরা এখন পুজোর আয়োজন করছি, যা যা লাগবে। তো আমরা প্রথমে ঠাকুর মশাই এসেছে, তো সিন্নিটা মাখিয়ে নেবে। তো সত্যনারায়ণ পুজো তো সিন্নি তো মাস্ট, তো সিন্নি বানানোর প্রস্তুতি চলছে। আর আমরা এদিকে দেখো ঠাকুর মশাই যা যা বলছে সেই হিসাবে গুছিয়ে দিচ্ছিলাম। তারপরে দেখো ঠাকুরমশাইয়ের সিন্নিটা বানানো হয়ে গেছে। তারপরে ঠাকুরের যা যা জিনিস লাগবে সেই সবের ব্যবস্থা করা চলছে। আর আমরা এদিকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি সেই মুহূর্তে। তো তারপরে দেখো বন্ধুরা, সোফাটা আমরা আগের দিন অর্ডার দিয়ে এসেছিলাম, তো পুজোর দিনেই চলে এসেছে। তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এইদিকে পুজোর সব কিছু ব্যবস্থা চলছে, আর এদিকে হচ্ছে রান্না বান্না। তো যেহেতু সবাই খাবে, তো খাওয়া দাওয়া করতে তো রান্না করতেও তো টাইম লাগবে, সেই জন্য সবাই মিলে এখন এইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। আর আমরা ওইদিকে পুজোর জোগাড়ে ব্যস্ত ছিলাম। তো এরা সবাই মিলে এখানে রান্না বান্না।
করছে, তারপরে চলো পুজোয় যাওয়া যাক।
সিদ্রানং ভ্রাবন্ত। জল একটু এখানে ফেলুন, জলটা দিয়ে যাবে। এই এই দিক দিয়ে পড়ুন। মাসবক্ত্রবলায় নমঃ, রকে তস্মৈ মাসবক্ত্রবলায় নমঃ। ইতি গন্ধপুষ্পে স্রাহা ইদং বিষ্ণাবে অং তথা বিষ্ণা পরম পদহং সদাবস্তন্তে সূরয় দিবিবাচক্ষুরাস্ত্রবং স্রাহা ইদং বিষ্ণাবে অং তথা বিষ্ণা পরম পদহং সদাবস্তন্তে সূরয় দিবিবাচক্ষুরা।
তো তারপরে বন্ধুরা আরতি এখানে হয়েও গিয়েছে, আর সবাইকে তাপ দিয়ে দিচ্ছিলাম। আর এখানে দেখো যেহেতু পুজো হতে অনেকটা লেট হয়ে গিয়েছে, তো প্রায় পাঁচটা ছটা বেজে গিয়েছে, তো এখানে খিদেও পেয়ে গেছে সবাইকে। তো তারপরে বন্ধুরা ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, যেহেতু বাড়িতে পুজো থাকলে প্রচুর কাজ থাকে। আর সেই জন্য এটা হচ্ছে তার দুদিন পরের ভিডিও। সবাইকে ডাকা হয়েছিল আর সবাই এসেছে, তো খুব ভালো লাগছিল। আর এখানে আমরা সবাই মিলে অনেক গল্প করেছি, মজা করেছি। আর এই দিদিভাইকে তো তোমরা সবাই চেনো, মৌসুমি বেরা এর প্রোফাইল আছে। আর তারপরে দেখো আমরা ভিডিও করার একদম টাইম পাইনি, কি আর করা যাবে, রান্নাঘরেই বসে ভিডিওটা বানাতে হচ্ছে। তো তোমরা কিছু মাইন্ড করো না। তো আমরা এইভাবেই দিনটা কাটালাম হাসি মজা করে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন ভিডিও নিয়ে।